হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। দেখছি সকাল সকাল খুব বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, দেখতেই পাচ্ছ তোমরা যে সকাল থেকেই খুব বৃষ্টি হচ্ছে। তো আমি এখন স্নান হয়ে গেছে আমার, আমি এখন ঠাকুর দিতে যাব। আমি এখন ঠাকুর ঘরে যাচ্ছি। এখন আমি ঠাকুর ঘরের দরজাটা খুলবো, খুলে আমি এখন ঠাকুর ঘরে যাব। পুরো অন্ধকার আছে ঘরটা, আমি লাইটটা জ্বালিয়ে দিলাম। বৃষ্টির ওয়েদার না খুব ভালো লাগে। দেখো জানলা দিয়ে বাইরে ওয়েদারটা খুব সুন্দর লাগছে, ওই জন্য আমি একটুখানি ভিডিও করে নিলাম।
তো আমি এখন জানলাটা দিচ্ছি। তো আমি এখন শ্যাম্পু করেছি মাথায়, তো জন্য মাথায় আমি গামছা পেঁচিয়ে রেখেছি। তো আমি এখন ফুল দিয়ে সাজাবো।
প্রত্যেকটা ফুল কিন্তু খুবই সুন্দর।
দেখো পাশের বাড়ি একটা কাকা, ওদের গাছে ফুল হয়, তো আমি এখন গাঁদা ফুলের প্যাকেটটা থেকে গাঁদা ফুলগুলো নিয়ে নিচ্ছি গামলার মধ্যে, যাতে আমার সাজাতে সুবিধা হয়।
আমার তো ফুল খুবই ভালো লাগে, অনেক ফুল আমাকে প্রত্যেক দিন দিয়ে যায়। তো আজকে অনেকটা ফুল ফুটেছে ওনাদের কাছে, ওই জন্য অনেকটা ফুল হয়েছে। আমি এখন এই ফুলগুলো দিয়ে সাজাবো। আমি মালাগুলো এক একটা মালা ঠাকুরকে পরিয়ে দেবো, এক একটা ঠাকুরকে পরিয়ে দেবো।
আর
হ্যাঁ, কার কার বেল ফুল পছন্দ প্লিজ কমেন্টে জানিও। আমার তো খুবই ভালো লাগে বেল ফুল। আর দেখো কত সুন্দর সুন্দর এরকম অনেক ফুল দিয়ে গেছে এই কাকুটা, আমার তো খুব বেশ ভালোই লাগে। ফাইনালি আমার কমপ্লিট হয়ে গেছে পুজো দেওয়া।
তোমাদের কার কার পুজো দেওয়া প্লিজ আমাকে কমেন্টে জানাও।
প্লিজ আমাকে কমেন্টে জানিও। তো আমার পুজো দেওয়া হয়ে গেছে এখন, তো আমি প্রসাদগুলো তুলে নেব একটু পরে।
আর আমার সাজানোটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে তোমাদের কীরকম লেগেছে। বাইরের ওয়েদারটা দেখো, এখনও বৃষ্টি পড়েই যাচ্ছে। আমরা এখন ওই ঘরে যাবো কি করে বৃষ্টির মধ্যে। তো আমি এখন দাঁড়িয়ে আছি গেটটা এখানে। এখন এটা আছে তাই এই গেটটা তার এখন ফাঁকা।